আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। বাস চালানোর সময় নতুন ড্রাইভাররা যে মারাত্মক 10টি ভুল করে, এই ভুলগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। যে প্রাথমিক অবস্থায় নতুন চালকেরা যে 10টি ভুল করে, এই ভুলগুলি কি কি, এটাই বিষয়ে আজকে বলবো। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে এই ভুলগুলি সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। এক নম্বর হচ্ছে হাফ ক্লাসে গাড়ি চালানো। হাফ ক্লাসে যদি কেউ গাড়ি চালায় তাহলে তার ক্লাচ ডিস্ক দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বর হচ্ছে জ্যামে আটকায় থাকলে ক্লাচ চেপে রাখা, এতেও ক্লাচ প্লেটের সমস্যা হতে পারে। তিন নম্বর হচ্ছে গিয়ার ঠিকমতো না বদলানো। ধরেন 1 থেকে 2 দিতে গিয়ে 3-এ যাচ্ছে বা 4-এ যাচ্ছে, এরকম করা, এটার কারণে গিয়ার বক্সে সমস্যা হতে পারে। তারপরে ওভার স্পিডে গাড়ি চালানো, বিশেষ করে দেখা যায় নতুন চালকেরা গাড়ি একটু চালা শিখছে, গাড়িতে উঠেই একদম ওভার স্পিডে গাড়ি চালানো। গাড়ি যত ধীরে চালাবে একজন নতুন চালক, তত সে ভালোভাবে শিখতে পারবে। তারপরে আসেন ক্লাচ ব্রেক একসঙ্গে চেপে ধরে রাখা, এতেও clutch plate, pressure plate, brake pad, brake shoe সমস্যা হতে পারে। আসেন এই যে আয়না, যে মিরর, লুকিং গ্লাস সঠিক মতো অ্যাডজাস্ট না করে গাড়ি চালানো, এটাতেও অনেক সমস্যা হতে পারে। গ্লাসে ঠিক মতো যদি আপনি না দেখেন তাহলে সমস্যা হতে পারে। অবশ্যই সমস্ত মিরর অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে গাড়ি চালাতে হবে। তারপরে আসেন হর্ন লাইটের সঠিক ব্যবহার না করা, অযথা অকারণে হেডলাইটের ডিপার দেওয়া, অকারণে হর্ন বাজানো, এটা হচ্ছে একটা মারাত্মক ভুল। তারপরে বিশেষ করে ব্রেক চেক না করে রাস্তায় গাড়ি নিয়ে বের হওয়া, এতে করে বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। পরিশেষে আর একটা বড় ভুল হচ্ছে অতিরিক্ত রাগ এবং তাড়াহুড়ো করে গাড়ি চালানো, এটাই সবচেয়ে বড় ভুল। অতিরিক্ত রাগ এবং তাড়াহুড়া করে গাড়ি চালালে বড় ধরনের বিপদের সম্ভাবনা থাকে।
তো আপনি গাড়ি চালাতে গেলে অবশ্যই আপনাকে রাস্তায় বিভিন্ন ধরনের সম্মুখীন হতে হবে, বিভিন্ন ধরনের মানসিক কষ্ট আসবে, আপনাকে রাগ করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না, ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হবে। এই হচ্ছে ভুলগুলি, আশা করি বুঝতে পেরেছেন। আমরা যারা রাস্তায় গাড়ি চালাই, নতুন চালক হোক বা পুরাতন চালক হোক, সবার উচিত এই সমস্ত ভুল থেকে বেরিয়ে আসা। সঠিক নিয়মে সুস্থভাবে যদি আমরা রাস্তা গাড়ি চালাই তাহলে আমরা অবশ্যই নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারবো এবং সুস্থভাবে নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারবো এবং আমার যে গাড়িটি আছে, যে গাড়িটি চালাই সেই গাড়িটিও নিরাপদ থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আগামীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।